তো এটাই হচ্ছে সেই সতেরোশো তিরাশি সালের কৃষক প্রজা বিদ্রোহের সূতিকাগার, যেখান থেকে উৎপত্তি হয়েছিল সেই জমিদার বাড়ির বর্তমান অবস্থা। এই সেই ইটাকুমারী জমিদার বাড়ি। তো বন্ধুরা, আমি কিন্তু সেই ঐতিহাসিক জায়গাটায় চলে আসছি। দামুর চাকলা বাজার থেকে আপনাদেরকে এই পাশে দুই তিন কিলোমিটার আসতে হবে, দশ টাকা ভাড়া। তো আমি এখন যাচ্ছি সে ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে জমিদার রঘুনাথ চন্দ্র রায়ের পুত্র শিবচন্দ্র রায়, সেই ইটাকুমারী জমিদার বাড়িতে। আমি এখন সেই ইটাকুমারী এলাকাতে আছি। তো আপনাদেরকে দেখাবো যে ইটাকুমারী সেই জমিদার বাড়ির বর্তমান অবস্থা এবং এই পরিবেশটা বর্তমান, যেটা জমিদারি পরিবেশ ছিল এক সময়। ইটাকুমারীর এই এলাকাটা কিন্তু শিক্ষা সংস্কৃতিতে অনেক উন্নত ছিল, যার ফলে এই এলাকার নাম ছিল দ্বিতীয় নবদ্বীপ, অবিভক্ত বাংলার অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। এখানে কিন্তু একটা স্কুল আছে, এই স্কুলটার নামও কিন্তু শিবচন্দ্রের নাম অনুসারে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি জমিদার বাড়ির বর্তমান অবস্থা। এই সেই গ্রাম ইটাকুমারী এলাকা। গ্রামটা অনেক সুন্দর, নিরিবিলি। এই যেখানে হিন্দুদের একটা, এটা মেবি কবর। আমি কিন্তু যাচ্ছি এখন জমিদার বাড়িতে। ইটাকুমারীর জমিদার বাড়ির ঠিক সামনে কিন্তু এই যে পুকুর, একটা বিশাল পুকুর, এদিকেও একটা পুকুর। বর্তমানে রাস্তাঘাটের এই অবস্থা। এদিকে একটা তাল গাছ আছে। মামা, ইটাকুমারী জমিদার বাড়ি ওই রোড দিয়ে যাওয়া লাগবে না?
ওই সামনে দিয়ে যা।
তো ওই যে দেখা যাচ্ছে কিন্তু দূরে জমিদার বাড়ি, মানে একদম নিরিবিলি ফাঁকা জায়গায়, মানুষজন খুব কম থাকে। পুরানা গাছ আছে। খেলাধুলা করো সারাদিন, তা আবার জমিদার বাড়িতে খেলাধুলা করো। হ্যাঁ, বন্ধুরা, এই জমিদার বাড়ির ইতিহাস আপনাদেরকে প্রথমেই জানতে হবে, তাই চলুন আগে ছোট্ট করে এই জমিদার বাড়ির ইতিহাসটি জেনে নেই, পরে পুরো ভিডিওটি দেখি। পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকাটি উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় একটি এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে আখ্যায়িত করা হয়। ইটাকুমারীর জমিদার ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়, যিনি রাজা শিবচন্দ্র রায়ের পিতা ছিলেন। তিনি এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তার ছেলে শিবচন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকেই রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেন। তার সাথে একই উপজেলার মন্থনা জমিদার বাড়ির জমিদার দেবী চৌধুরানীও উক্ত কৃষক প্রজা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তারা উভয়ই ব্রিটিশ সরকারের গুলিতে মৃত্যুবরণ করেন। যদিও সংস্কারের কথা বলা হচ্ছে এখানে, কিন্তু আদতে কোথায় সংস্কার করছে সেটা চোখেই পড়তেছে না। কত ইতিহাসের সাক্ষী, অথচ দরজা জানালা সব কিন্তু বেহাত হয়ে গেছে, কপাট। এটা মনে হয় মেইন গেট, এটাই গেট ছিল। এদিক দিয়ে কিন্তু সব কিন্তু নিয়ে গেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড গরম, এর মধ্যেও চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে ইতিহাসের সাক্ষী সতেরোশো তিরাশি সালে যখন কৃষক প্রজা বিদ্রোহ রংপুর থেকে সংগঠিত হয়েছিল, এটা ঠিক সংগঠিত হয়েছিল এই জমিদার বাড়ি থেকে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন শিবচন্দ্র রায়ের পিতা রঘুনাথ চন্দ্র রায়। তো শিবচন্দ্র রায়ের আমলেই কিন্তু প্রজা বিদ্রোহ এখান থেকে তৈরি হয়েছিল, উৎপত্তি হয়েছিল। মন্থনা জমিদার বাড়ির যে দেবী চৌধুরানী ছিল, তিনি সহ কিন্তু রাজা এখান থেকেই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু প্রজা বিদ্রোহ সংগঠিত করেছিল। তো আজকে সেই জায়গায় আসছি, কালের সাক্ষী হয়ে যেটি দাঁড়িয়ে আছে, কোনো সংস্কার করা হয়নি, একদম গ্রামের মধ্যে পড়ে আছে। কবে যে এটা ধ্বংস হয়ে যাবে তা সময়ই বলে দেবে। আজকে সেই জায়গায় আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে, আপনাদেরকেও দেখাইতে পারতেছি, মানে আমার দারুণ লাগতেছে। তো এটা কিন্তু সেই ইটাকুমারী জমিদার বাড়ি। দেখেন এদের সুড়ঙ্গ আছে, এদিক দিয়ে হয়তো বা জানালা ছিল, এগুলা এগুলো কিন্তু খুলে খুলে নিয়ে গেছে। এই পিছন সাইডটা, পিছন সাইডটা আপনাদেরকে দেখাবো, সামনটা বা ঘরের ভিতরগুলো দেখায় আসে।
মানে একদমই বাজে অবস্থা জমিদার বাড়ির ভেতরে। মনে করেন যে মানুষজন প্রস্রাব পায়খানা করে জমিদার বাড়ির অবস্থা শেষ করে দিচ্ছে, বারোটা বাজায় দিচ্ছে। মানুষজন কিন্তু বোঝে না যে এই জমিদার বাড়ি আমাদের ইতিহাসের একটা অংশ, আমাদের বাংলার ইতিহাসের একটা অংশ, সেটা কিন্তু মানুষজন বোঝে না। তো আমি কিন্তু জমিদার বাড়িতে প্রবেশ করতেছি, এগুলোতে কিন্তু দরজা জানালা ছিল, সেগুলো সব কিন্তু বেহাত হয়ে গেছে। সতেরোশো তিরাশি সালে রংপুরের ঐতিহাসিক প্রজাবিদ্রোহ ইটাকুমারীর রাজা শিবচন্দ্র রায়ের বাড়ি থেকেই, অর্থাৎ যে বাড়িটি এখন দেখছেন সেই বাড়ি থেকেই সংগঠিত হয়েছিল। সতেরোশো তিরাশি সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সংস্কৃতির বাতিঘর হিসেবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এখানে রাজা শিবচন্দ্রের নামে স্বনামধন্য একটি কলেজও রয়েছে। এছাড়াও জমিদার বাড়ি, মন্দির, বিশাল পুকুর ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনও রয়েছে, যা ইতিমধ্যেই ধ্বংসপ্রাপ্ত। এই ইটাকুমারী জমিদার বাড়ির ইতিহাস ব্যাপক, যে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখন এই জমিদার বাড়িটি, যাও প্রায় ধ্বংসপ্রাপ্ত। এই হলো জমিদার বাড়ির ভেতরের পরিবেশ, দেখুন কতটা বাজে, ভেতরে ময়লা অনেক। এটা মূল রুম ছিল। এই অবস্থা। এই কিন্তু অবস্থা। উপরে সংস্কার কিছুটা করছে, কিন্তু উপরে ওঠাটা রিস্ক মনে হচ্ছে। এদিক দিয়ে সিঁড়ি আছে অবশ্য, কিন্তু উপরে ওঠাটা কি আদৌ ঠিক হবে? মানে একদম ভঙ্গুর অবস্থায় আছে সবকিছু। এই দেখেন, সেই সময় ইট সুরকি কাজ, লাল ইট, চুন সুরকি এগুলোর কাজ। এই যে এখানে কিন্তু জানালা ছিল, এগুলো কিন্তু ভেঙে নিয়ে চলে গেছে। এখানে কিন্তু ছিল, এগুলো সব কিন্তু বেহাত হয়ে গেছে। এই দেখেন পুরো ভঙ্গুর অবস্থা আছে, কবে যে ধসে পড়বে আল্লাহ জানে।
আমরা কিন্তু উপরে উঠছি, উপর থেকে ভিউটা দেখেন, যেখানে কিন্তু ছাদ কিন্তু ধসে পড়ছে, না যাওয়াটাই ভালো হবে। এই অবস্থা। এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, ভয়ে ভয়ে আছি। এই যে এখানে রুম আছে, এইদিকেও কিন্তু রুম ছাদের উপরে। আমি খুব আলতোভাবে হাঁটতেছি, কারণ এগুলোর অবস্থা ভালো না, ছাদ খসে খসে পড়তেছে, কবে যে পড়ে যাবে আল্লাহ জানে। তো বন্ধুরা, এই কিন্তু অবস্থা। ইটাকুমারী জমিদার বাড়ি কিন্তু দিন দিন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। কালের সাক্ষী সেই কৃষক প্রজা বিদ্রোহের সূতিকাগার, যেখান থেকে কৃষক প্রজা বিদ্রোহের উৎপত্তি হয়েছিল সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এটা দোতলাতে, খুবই ভঙ্গুর অবস্থা, কখন জানি ছাদ ধসে পড়বে কিংবা মেঝে প্লাস্টার যেটা আছে বেসমেন্ট, এটা কিন্তু ধসে পড়তে পারে। তো এই কারণে আপনাদেরকে আমি তাড়াতাড়ি দেখাচ্ছি এবং আস্তে আস্তে হাঁটতেছি। দেখেন অবস্থা, এগুলো কিন্তু সব দরজা জানালা কিন্তু বেহাত হয়ে গেছে, খুলে খুলে নিয়ে গেছে। এই যে উপরে প্লাস্টারটা কিন্তু খসে পড়ছে, বিমগুলা শুধু আছে। এখানে দরজা ছিল, এটা দরজা ছিল, এটা দরজা ছিল, এটা একটা রুম ছিল, ওইটা আরেকটা রুম ছিল, এগুলো কিন্তু নিয়ে গেছে। আর এটা কিন্তু ছাদ, ছাদ থেকে নিচের ভিউটা আপনাদেরকে দেখাই। তো যাইতেই ভয় লাগতেছে, আপনার হচ্ছে উপরটা খুব বাজে অবস্থা, এর নিচে আরেকটা আছে, ওইদিকে কুয়া আছে পুরানো দিনের। তো আমরা নেমে যাই, কারণ এটা খুব রিস্কি অবস্থা পড়ে যায়, কখন যদি খসে পড়ে তাহলে শেষ। এই যে এটা কিন্তু ধসে পড়ছে অলরেডি, ভেতরে আর গেলাম না, আমরা কিন্তু নেমে যাব। দেখেন কি অবস্থা, যে কি সে সময় লাল চুন সুরকির ওমা, এই অবস্থা। এখানে কিন্তু ওই সময় কিন্তু প্রদীপ জ্বালাইতো, প্রদীপ জ্বালায় রাখতো সন্ধ্যা হলে। এই যে এখানে প্রদীপ জ্বালায় রাখতো। কি অবস্থা ইতিহাসের, কালের সাক্ষী অথচ বিলীন হয়ে যাচ্ছে এগুলো।
তো এই হলো জমিদার বাড়ি, সেই ইতিহাসের সাক্ষী, দেবী চৌধুরানীর সাক্ষী, শিবচন্দ্রের সাক্ষী। আর একটা এখানে যেটা আছে এটা হচ্ছে মন্দির, শিব মন্দির। আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পুরোনো সেই গাছ। এটা কিন্তু আরেকটা কিন্তু রুম। তো এটা কিন্তু মেন দরজা ছিল, এখানে হয়তো আসতো, গাড়ি ঘোড়া রাখতো। তারপরে এগুলো হচ্ছে ঘর। আর এটা হচ্ছে বাহির সাইড দেখাচ্ছি আপনাদেরকে, যেটা এখানে গেট ছিল, গেটগুলো কিন্তু সব চুরি হয়ে গেছে, বেহাত হয়ে গেছে। তো এগুলো কিন্তু গাছপালার রাজত্ব এখন জমিদার বাড়িতে, শুধু শ্যাওলা, গাছপালা, লতা পাতা দিয়ে জমিদার বাড়ির অবস্থা একদমই খারাপ। একাকী দাঁড়ায় আছে জমিদার বাড়ি। মানুষ গরু এখানে ইয়ে করতেছে, ওই যে ওই দূরে মানুষজন আছে। এটা এই দুটো কি ছিল আমি জানি না, কেউ যদি জানেন তাহলে কমেন্টসে জানাবেন। ইটাকুমারী জমিদার বাড়ির এই দুটা হয়তোবা এখানে একটা গেট ছিল, শুধু বিম দুইটা দাঁড়ায় আছে, উপরে কিন্তু সব কিন্তু ভেঙে পড়ছে। আর পিছনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন পিছনটা কিন্তু জঙ্গলে একদম ঢেকে গেছে পিছন সাইডটা। তো এটা হচ্ছে সেই সময়ের মন্দির মনে হয়, আমি ঠিক জানি না, তবে মন্দিরই মনে হচ্ছে, শিব মন্দির। কারণ দরজাগুলো ছোট ছোট, গেটগুলা, এগুলো কিন্তু গেট ছিল, গেটগুলো কিন্তু খুলে নিয়ে গেছে, শুধু বিমগুলো দাঁড়ায় আছে। তো এই অবস্থা কিন্তু বর্তমানে, এই অবস্থা। এটা কিন্তু শিব মন্দির ছিল সেই সময়। তো মন্দিরটার অবস্থাও খুব ভয়াবহভাবে খারাপ, জুতা পরে প্রবেশ করাটা ঠিক হবে না। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন ভেতরের অবস্থা, ভুতুড়ে পরিবেশ হয়ে আছে। এখানে হয়তোবা শিবলিঙ্গটা ছিল কিংবা শিব ঠাকুর ছিলেন, কিন্তু এখন কিন্তু নাই। ভেতরটা কিন্তু ভেঙে গেছে পুরোটা, কবে যে ধসে পড়ে আল্লাহ জানে। এই দেখেন ভুতুড়ে পরিবেশ হয়ে আছে সব কিছু, অযত্ন অবহেলায় সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, কালের সাক্ষী এগুলো, ইতিহাসের সাক্ষী। সেই শিবচন্দ্রের শিব মন্দির আজকে এই বেহাল অবস্থা।
তো আমি কিন্তু গরমে কিন্তু একদম শেষ, প্রচণ্ড গরম। তো এই দুটা বিম হচ্ছে এখানে মনে হয় উপরে গেট ছিল, এটা ভেঙে পড়ছে। জমিদার বাড়ি এটা, জমিদার বাড়ির ঠিক পাশে কিন্তু এই শিব মন্দিরটা। তো শিব মন্দিরটার অবস্থাও ভালো না, ভয়াবহ রকমের খারাপ, কবে যেন এটাও ভেঙে পড়ে। তো হচ্ছে ভিতরে শিব ঠাকুরের যে মূর্তি ছিল সেটাও নাই, শিবলিঙ্গ ছিল সেটাও হয়তো নাই, বেহাত হয়ে গেছে। দরজা জানালা সব কিন্তু চুরি হয়ে গেছে। তো এই অবস্থা বর্তমানে শিব মন্দিরটার, সব কিছু ধ্বংসের পথে, কোনো কিছুই আর জীবিত নয়, সব কিছুই ধ্বংসের পথে। মানুষ যত্ন নিতে পারে না। এই দেখেন কি হয়েছে, শ্যাওলা পড়ছে, শ্যাওলা পড়ে এখানে হয়তো বা প্রদীপ ছিল, প্রদীপ ছিল। আর এটা এই যে কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কারুকাজ যে এখানে ছিল শিব ঠাকুর ছিল, আর না হলে শিবলিঙ্গ ছিল, যে কোনো একটা ছিল আর কি। এটা শিব মন্দিরই। তো আমি এখন বাইরে হয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই কৃষক প্রজা বিদ্রোহের সেই ঐতিহাসিক জায়গাটা। পাশ দিয়ে যাচ্ছি, এদিক দিয়েও, এদিক দিয়ে কিন্তু পুকুর আছে, ঠিক সাইডে একটা পুকুর আছে, রাস্তা, বিশাল পুকুর। এদিক দিয়ে পুকুর আছে, এই যে একটা পুকুর, তার পাশে কিন্তু আরেকটা অনেক বড় পুকুর আছে। তো মানুষজনের কিন্তু এখানে উন্নতি হয়নি। জমিদার বাড়ি থাকে, জমিদার এলাকা, সেই দ্বিতীয় নবদ্বীপ অবিভক্ত বাংলার, আজকে তার এই করুণ পরিণতি, আজকে তার এই করুণ অবস্থা। আমি দেখে আসলে হতাশ হয়ে গেছি। এখানকার মানুষজন, এখানকার মানুষজনেরাও কিন্তু এর ইতিহাসটা ভালোভাবে জানে না, অথচ আমরা যতটুকু এটা নিয়ে জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানকার মানুষ কিন্তু ততটা এই বিষয়ে কিন্তু আগ্রহী নয়। ছিল, আছে, ধ্বংস হয়ে যাবে, শেষ। তার আজকের এই অবস্থা। এটা মন্দিরটা, ওটা জমিদার বাড়ি। দুই চারটা তখনকার আমলের বটগাছ আছে।
এই আর কি, এই অবস্থা। তবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু পরিবর্তন হয়নি, মানুষজনের অবস্থার পরিবর্তন হয়নি, জমিদারি আমলের সেই চাকচিক্য আর নেই। এগুলো কিন্তু লাল ইট তখনকার সময়ের, এইদিকেও হয়তো বা কিছু ছিল, এখন আর নেই। তো এই অবস্থা জমিদার বাড়ির, এখনকার আর সেই জৌলুস নাই। কাকির বাসা কোথায়? এটা মন্দির ছিল না কাকি? শিব মন্দির না?
এটা আসলো, এটা আসলো, এই যে এটা আসলো,
কোথাও কোথায় ছিল?
এই যে এই জায়গা, এটা ভাঙ্গি দিছে দেখেন। এটা এটা দুর্গা হয়েছিল।
আচ্ছা, এটা এটা দুর্গা ছিল, আর এটা ছিল শিব মন্দির।
এই যে এটা
তো কাকির কাছে শুনতেছি এগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে। ওই পাশেটা কি কাকি? ওই যে,
ওটা ঘর ছিল।
তো ওনারা কিন্তু এখানেই থাকে আশেপাশে। আর এই শিব মন্দিরের অবস্থা কিন্তু জমিদার বাড়ির অবস্থা এই, এই অবস্থা, বেহাল অবস্থায় পড়ে আছে, কবে জানি এটাও ভেঙে যায়। এখানেও কিন্তু ছিল, এই যে উঁচু ঢিবিটা যে দেখতেছেন আপনারা, এই উঁচু ঢিবিটাতেও কিন্তু ছিল, কিন্তু এটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে বা ভেঙে গেছে। এখানে দুর্গা মন্দির ছিল, কাকি আমাকে যেটা বললো, এখানে দুর্গা মন্দির ছিল। এই যে উঁচু ঢিবিটা, এই উঁচু ঢিবিটা যেটাতে উঠলাম, এটা দুর্গা মন্দির, এটা শিব মন্দির, এটা হচ্ছে জমিদার বাড়ি। তো জমিদার বাড়িরও অবস্থা ভয়াবহ রকমের খারাপ, সব কিছু আর কি ধ্বংসের পথে, সব কিছুই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে বর্তমান। গাছটা আছে এই সময় পুরানা গাছ হয়তোবা, আর এখানে কিন্তু দুর্গা মন্দির ছিল, এখন আর কিচ্ছু নাই। শিব মন্দিরটা আছে, একদম নিভৃতে কিন্তু সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই ঠিক নাই। সতেরোশো তিরাশি সালে রংপুরের ঐতিহাসিক প্রজাবিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্র রায়ের বাড়ি থেকেই, অর্থাৎ যে বাড়িটি এখন দেখছেন সেই বাড়ি থেকেই সংগঠিত হয়েছিল। সতেরোশো তিরাশি সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সংস্কৃতির বাতিঘর হিসেবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল।
তো এটাই হচ্ছে সেই সতেরোশো তিরাশি সালের কৃষক প্রজা বিদ্রোহের সূতিকাগার, যেখান থেকে উৎপত্তি হয়েছিল সেই জমিদার বাড়ির বর্তমান অবস্থা। এই সেই ইটাকুমারী জমিদার বাড়ি। আর এটা হচ্ছে সেই পুরোনো আমলের বটগাছ, খেলাধুলা করতেছে, কিচ্ছু ঠিক নাই। বন্ধুরা, এটা কিন্তু সেই ইটাকুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আপনার ইটাকুমারী জমিদার বাড়ি, ঠিক এই যে আমরা দেখে আসলাম, এই রোডে আসবেন, আইসা সাথেই কিন্তু এই স্কুলটা। এই যে ভাঙা ভবনগুলো দেখতেছেন, এটা মনে হয় সেই সময়কার, আর এগুলো নতুন করে তৈরি করা হয়েছে, এটা সেই সময়কার। দেখেন এখানে পড়ানো হয়তো, এগুলো ভেঙে গেছে, অনেক পুরানা। এটা হচ্ছে ইটাকুমারী জমিদার বাড়ি যাওয়ার যে মোড়টা, দাউদ দামুদ চাকলা বাজার থেকে আসা, এখানে নামতে হবে। নাইমা কিন্তু এইদিকে কিন্তু রোডটা চলে গেছে।